আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। আল্লাহ তাআলা তাকে বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনাকে আপনার রব আপনার চাহিদা অনুযায়ী দিতে থাকবেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হবেন। আল্লাহ নবী বলছেন, আমার উম্মত একটাও জাহান্নামে থাকা পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ নবীর সুপারিশ নসিব করুন। কাজেই সুপারিশ কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। তবে এই সুপারিশ চাইতে হবে আল্লাহর কাছে। কার কাছে? বলতে হবে, আল্লাহ আমাদের জন্য আপনার নবীর সুপারিশ ব্যবস্থা করে দেন। নবীর জীবদ্দশায় চাওয়া হয়েছে। আল্লাহ নবী সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য সুপারিশ করবেন। আল্লাহ নবী বলছেন, আমি তোমার জন্য করব। সুবহানাল্লাহ। আর এমনি বিধান হলো, নবীর সুন্নাহকে যারা আঁকড়ে ধরবে, অটোমেটিক আল্লাহ তাআলা তার জন্য সুপারিশের ব্যবস্থা করে দেবেন। সেই সুপারিশ পাওয়ার বড় আমল সকল সকাল সন্ধ্যা বেশি বেশি দরুদ সালাম পড়া। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি সকালবেলা 10 বার দরুদ শরীফ পড়বে, সন্ধ্যেবেলা 10 বার দরুদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য আমার সুপারিশকে ওয়াজিব করে দেবেন। কাজে দরুদ সালাম বেশি করে পড়বেন। আর নবীর সুন্নাহকে আঁকড়ে ধরলে, হ্যাঁ, আল্লাহ নবী বলছেন, যারা আমাকে ভালোবাসবে, আমার আদর্শকে আঁকড়ে ধরবে, সে আমার সাথে জান্নাতে থাকবে। এজন্য আমার ভাইয়েরা, নবীর সুপারিশকে বিশ্বাস করতে হবে। কিছু ভাইয়েরা সুপারিশকে মালিকানা মনে করে, এটা ভুল কথা বা ভুল ধারণা। অর্থাৎ তাদের কাছে মনে হয়, নাউজুবিল্লাহ, বিচার দিনে আল্লাহ তাআলাও যেমন বিচার করবেন, নবীও সেরকম বিচারের ক্ষমতা নিয়ে থাকবেন। তাদের কথার মধ্যে এরকম একটা ভাব চলে আসে। খবরদার না, কারণ বিচার দিনের মালিককে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ।